কাতারের একটি বিখ্যাত কোম্পানি যেটি হচ্ছে Al Ali service and maintenance company. যদি আপনার কোনো পরিচিত লোকজন কাতারে থাকে, আপনি অবশ্যই অবশ্যই তাদের মাধ্যমে খোঁজ নিতে পারবেন Al Ali service and maintenance কোম্পানির। তো এটাতে এই পর্যন্ত আমাদের যত লোকই গেছে কাতারি, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। এটার বেসিক স্যালারিও ভালো এবং হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ডিরেক্ট কোম্পানি। তো আল আলিতে যারা ক্লিনার হিসেবে যেতে চান, এটার আমাদের ডেলিগেট ইন্টারভিউ হচ্ছে আগামী পঁচিশ সেপ্টেম্বর। পঁচিশ সেপ্টেম্বর সরাসরি ডেলিগেট ইন্টারভিউ। আপনারা যদি ডেলিগেট ইন্টারভিউ দিতে চান, সেক্ষেত্রে সরাসরি আমাদের অফিসে মেন পাসপোর্ট নিয়ে চলে আসেন, আপনারা ডেলিগেট ফেস করতে পারবেন। তো এটাতে যেই বেসিক রিকোয়ারমেন্টগুলো, এটা হচ্ছে আপনার এসএসসি পাস হলে সবচেয়ে ভালো হয়, সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট পাস। তারপরেও যদি কারো সার্টিফিকেট না থাকে, বেসিক ইংলিশ জানেন, দেখতে শুনতে ভালো, বয়স হচ্ছে আপনার বিশ থেকে আটত্রিশের মধ্যে, অথবা কেউ যদি হিন্দি জেনে থাকেন সেক্ষেত্রে এটাও আপনার প্লাস পয়েন্ট, ভাষাগত এটা অভিজ্ঞতা একটা আমরা ধরে নেই। তো এই ক্রাইটেরিয়ার মধ্যে যারা পড়েন তারা সরাসরি ডেলিগেট ফেস করতে পারবেন এটাতে। আর হচ্ছে যেহেতু পঁচিশ তারিখ ডেলিগেট, এর আগে যদি কেউ আমাদের সাথে ইন্টারভিউ রিলেটেড কোনো কোশ্চেন শিট চান, সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপে নক দেবেন। নক দিলে আমরা চেষ্টা করবো এই ধরনের বেসিক ইংরেজি শিট আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো কাতারে আল আলী কোম্পানিতে যদি আপনারা কেউ ডেলিগেট ফেস করতে চান, সেক্ষেত্রে সরাসরি আমাদের অফিসে আগে এসে এটার ইনফরমেশন আরও যদি ডিপলি জানতে চান সেক্ষেত্রে নিয়ে যেতে পারবেন, অথবা কমেন্ট করলে আমরা চেষ্টা করবো আপনাদেরকে বিস্তারিত জানাই দেওয়ার জন্য। তো এটার ডিউটি হচ্ছে আট ঘন্টা, ডিউটি হচ্ছে আট ঘন্টা, বেসিক স্যালারি হচ্ছে এক হাজার কাতারি রিয়েল, ফুড অ্যালাউন্স দেবে তিনশো। কাতারে কিন্তু অল ওভার সব কোম্পানিতে কিন্তু ফুড অ্যালাউন্স তিনশোই থাকে। আর এটা ক্লিনার, ক্লিনার পজিশনের জন্য ফুড অ্যালাউন্স তিনশো থাকবে, আর হচ্ছে বেসিক স্যালারি থাকবে এক হাজার রিয়েল কাতারে। কাতারে যদি কারো মেডিকেল রিলেটেড কোনো ধরনের সমস্যা থাকে তাহলে আপনারা আসবেন না দয়া করে, কারণ কাতারে আনফিট হলে আপনাদের মেডিকেল ফিটা দেওয়া লাগে, আর কাতারে ফিট হলে কোনো ধরনের মেডিকেল ফি দেওয়া লাগে না, সেই জন্য এটা একটু মাথায় রাখবেন। আর কারো যদি সিম্পল সমস্যাও থেকে থাকে সেক্ষেত্রে আগে থেকে ট্রিটমেন্ট করে নেন, কারণ কাতারে মেডিকেল আনফিট হলে আপনার অলমোস্ট প্রায় আঠারো থেকে বিশ হাজার টাকা আপনার জরিমানা চলে আসবে। তো এই জন্য একটু কেয়ারফুলি থাকবেন যাতে কোনো ধরনের সমস্যা ফেস না করতে হয় মেডিকেলে। তো এটার দুই বছরের আল আলী কোম্পানির হচ্ছে দুই বছরের ওদের এগ্রিমেন্ট, দুই বছর পর আপনাকে কোম্পানির খরচে রিনিউয়াল করবে। আর আদার্স যে লেবাল বা সুযোগ সুবিধা এগুলো কোম্পানির কাতারের যে লেবাল লেবাল অনুযায়ী আপনারা পেয়ে যাবেন। তারপরেও যদি আপনাদের আরও কিছু জানার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা আমাদেরকে ফোন দেন, ফোন দিলে আমরা অবশ্যই আপনাদের কাছে শেয়ার করব। আর এখনও পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি অ্যাটলিস্ট সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এই ডেলিগেট নির্ভর এই ধরনের অ্যানাউন্সমেন্টগুলো, সার্কুলারগুলো আপনারা পাওয়ার জন্য।